ব্লগিং করার জন্য মূল ইম্পর্টেন্ট যে বিষয়টা দরকার পড়ে সেটা হচ্ছে যে ভয়েস, এবং ভয়েসটা যদি সুন্দর না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিওটা ভিডিও কোয়ালিটিটাই নষ্ট হয়ে যাবে। আর সেজন্য দরকার পড়ে হচ্ছে মাইক্রোফোন। আজকে কিন্তু চলে আসলাম I-Tech টিএমবিডিতে, যেখানে আসলে অনেকগুলো ব্র্যান্ডের মানে সব কেবল এবং ওয়্যারলেস মাইক্রোফোনগুলো আপনাদেরকে দেখাবো। এর ভিতরে লেটেস্ট কিছু মডেল রয়েছে, সবগুলো আজকে বিস্তারিত বলবো। আর এগুলো বলার জন্য রয়েছে I-Tech টিএমবিডি থেকে বরাবরের মতো সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সানি ভাই, মানে ব্লগিং এর জন্য মানে অনেক কিছু দরকার পড়ে, তার ভিতরে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি মাইক্রোফোন। আজকে এত এত কালেকশন এবং নতুন নতুন অনেকগুলো দেখতে পাচ্ছি, আসলে এটার কারণ কি?
জি,
মানে নতুন নতুন ভেরিয়েশন কি কাস্টমারের চাহিদার জন্য? না?
কাস্টমারের চাহিদার জন্য ব্যাটারি ব্যাকআপ, সাউন্ড কোয়ালিটি এবং হচ্ছে কেস সহ কেস ছাড়া বিভিন্ন ধরনের মাইক্রোফোন। কারণ হচ্ছে কি ভাই, আমরা যখন একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছি বা একটা সাউন্ড কথা বলতে যাচ্ছি, তখন কিন্তু আমাদের কিন্তু যেমন ভিডিওটা কোয়ালিটি যেরকম এইচডি কোয়ালিটি লাগবে, তো সাউন্ড কোয়ালিটিও কিন্তু আমাদের এইচডি সাউন্ড কোয়ালিটি লাগবে। তো যার জন্য হচ্ছে মূলত ফোকাস দেওয়া হয় আপনার মাইক্রোফোনের উপরে, কারণ মাইক্রোফোনের কোয়ালিটি যদি ভালো না হয়, আপনার সাউন্ড যদি ভালো না হয়, তাহলে আপনার কথাগুলো কিন্তু অডিয়েন্স শুনবে না।
আচ্ছা, রাইট, ওকে। তার মানে কিন্তু আজকে ভেরিয়েশনের কিন্তু অভাব নাই, অনেক ধরনের ভেরিয়েশনে কিন্তু হচ্ছে মাইক্রোফোন পেয়ে যাবেন। শুধু তা না, আপনারা যারা শপে আসতে চান শপে এসে কিন্তু হচ্ছে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে I-Tech টিএমবিডি কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকে, আপনি ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো যারা হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য তো হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে, কিন্তু শপে আসা ডিটেলসটা একটু সানি ভাইয়ের মুখ থেকে শুনে নিই।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, Level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকান নাম হচ্ছে I-Tech টিএমবি। আর একটা বিষয় বলে রাখি, আজকের আমাদের ভিডিওটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আরেকটা পার্ট।
ওকে,
কিন্তু আপনার যত বড়ই কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন, আপনার মাথায় যত বড় আইডিয়া হোক না কেন, আপনার যত ভালো ক্যামেরা দিয়ে ভিডিও শুট করেন না কেন, আপনার হাতে সাথে যদি একটা ভালো মাইক্রোফোন না থাকে, আপনার সাউন্ড কোয়ালিটি যদি ভালো না হয়, তাহলে কিন্তু আপনার এই ভিডিও করার এত ভালো থেকে থিওরি নিয়ে ভিডিও করার কিন্তু কোনো মানেই হয় না।
রাইট, মূল্য থাকবে না, রাইট, ওকে। তার মানে আজকে ভিডিওটা ফুল দেখবেন, আপনার বাজেটের ভিতরে কোন মাইক্রোফোনটা ঠিক এই ভিডিওর ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আসলে কথা বাড়াবো না, এটার কারণ হচ্ছে আজকে কিন্তু কোয়ান্টিটি হচ্ছে মাইক্রোফোন আছে, আসলে একটা একটা করে বলতে গেলেও কিন্তু অনেক সময় লেগে যাবে। সো আমরা শুরু করবো হচ্ছে একদম রিজনেবল প্রাইস থেকে। সানি ভাইকে বলবো যে আসলে আমরা কোন মাইক্রোফোন দিয়ে আজকে শুরু করব।
রিজনেবল না, আজকে আমরা ভালো থেকে এক সাইড থেকে শুরু করব, সাইড থেকে দেখাতে দেখাতে লাস্ট পর্যন্ত যাব, শুরু করব, লাস্ট পর্যায়ে যাব।
তার মানে আমরা একটা কর্নার থেকে শুরু করে দেখাতে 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 আপনার একদম লাস্ট পর্যন্ত, তার মানে
তো হচ্ছে আপনারা যারা আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তাহলে আপনার কম budget, mid budget, low budget, high budget, একদম প্রফেশনাল থেকে সবগুলো আপনি দেখতে পারবেন।
একদম সম্পূর্ণই পেয়ে যাবে। রাইট, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
প্রথম হচ্ছে আমরা যেটা দিয়ে শুরু করব, এটা হচ্ছে কমিকা ব্র্যান্ডের একটা মাইক্রোফোন দিয়ে। হ্যাঁ, আমরা ব্র্যান্ড ওয়াইজ ব্র্যান্ড আজকে দেখাবো।
ওকে,
এটা হচ্ছে কমিকা ব্র্যান্ডের, এটা একটা প্রফেশনাল ওয়্যারলেস মাইক্রোফোন স্মার্টফোনের জন্য। আপনাদের স্মার্টফোনটা কিন্তু এইভাবে রেখে আপনারা হাতে নিয়ে ব্লক করতে পারবেন এবং এটা কিন্তু মাইক্রোফোনটা, ঠিক আছে,
আচ্ছা, ওকে, ও আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এটা হচ্ছে যারা নাকি হচ্ছে একটু জার্নালিস্ট আছে, এখন ক্যামেরা ক্যারি করতে সমস্যা, মোবাইল দিয়ে করতে চায়, মানে তারা কিন্তু হচ্ছে এই টাইপের মাইক্রোফোনগুলা বা এগুলা কমিকার এই জিনিসগুলো হচ্ছে প্রফেশনাল অডিও ইকুইপমেন্ট নিয়ে কিন্তু করতে পারবে।
জার্নালিস্ট। জি, তো এই মাইক্রোফোনটার প্রাইস রাখতেছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, এটার প্রাইস পড়তেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা হলে আপনি কিন্তু কমিকা ব্র্যান্ডের এই মাইক্রোফোনটি নিতে পারবেন, যেটার মডেল হচ্ছে আপনার ডাব্লিউ এস ফাইভ মানে ফিফটি এইচ, এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ও আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে যারা নাকি হচ্ছে মডেল বলতে পারবেন না, আপনি স্পেসিফিক স্পেলিং মিস্টেক হতে পারে, আপনার জাস্ট ছবি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তাহলে ঠিক এভাবে আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে জি।
ওকে ভাই, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে কি আপনারা মাইক্রোফোন ক্যারি করার জন্য মানে এটা মাইক্রোফোন একটা হ্যান্ডেল বলা হয় আর কি।
হুম,
আপনারা যে কোনো ধরনের ওয়্যারলেস মাইক্রোফোন এখানে লাগে আপনাকে এটাকে হ্যান্ডেল, মানে যারা জার্নালিস্ট তারা হচ্ছে কি এখানে অনেকে চ্যানেলের লোগো স্টিকার মেরে নিয়ে বিভিন্ন ধরনের লোগো দেখাতে হয়।
ও তার মানে অনেকটা আপডেট হয়ে গেছে। আগে কিন্তু এখানে ফোম ব্যবহার করতো, তার উপরে প্রিন্ট করা লাগতো, মানে খুব একটা ঝামেলার বিষয় ছিল।
জি
এটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এটা আপনি এখানে আপনার কোম্পানির ট্যাগটা লাগাবেন বা আপনার চ্যানেলের ট্যাগটা লাগাবেন, আর এখানে হচ্ছে মাইক্রোফোনটা, হ্যাঁ এই যে, এবং এখানে হচ্ছে উপরে হচ্ছে মাইক্রোফোনটা লাগাতে পারবেন।
জি, একটা কিন্তু আপনি কিন্তু এইভাবে লাগাই নিতে পারেন, যেমন এখানে কমিকা ব্র্যান্ডের লাগাইছে, উপরে মাইক্রোফোনটা লাগাতে পারেন।
খুব ইজি সেটআপ, এটা দিয়ে আপনারা হচ্ছে ব্লগিং করতে পারবেন। তার মানে এটা খুব ভালো একটা ফিচার।
জি, আর এটা কিন্তু ফুলটি ফুললি অ্যালুমিনিয়ামের, ফুল অ্যালুমিনিয়ামের।
ওকে, তাহলে ফুলি অ্যালুমিনিয়াম। ওকে, তার মানে খুব স্ট্রং।
আর বাজারে কিন্তু সচরাচর যেগুলো পাওয়া যায় একটু কম দামের ভিতরে, আপনার সবগুলো প্লাস্টিক বডি, যে কোনো সময় ভেঙে যেতে পারে, কিন্তু এটা থেকে ফুললি অ্যালুমিনিয়ামের, এটা ভাঙার সম্ভাবনা খুব কম। তো এটা দাম রাখতেছি আমরা মাত্র পঁচিশশো টাকা।
প্রাইস পড়তেছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আপনার কিন্তু এই মাইক্রোফোনটির অ্যাডাপ্টারটি নিতে পারবেন।
ওকে,
এরপর হচ্ছে আমরা কমিকের একটা মাইক্রোফোন দেখাবো, এটা হচ্ছে কি আপনার ফোর চ্যানেলের microphone.
হুম, Four channel,
four channel মানে চারজন একসাথে কথা বলতে পারবেন, একসাথে কথা বলা যাবে।
মানে চারজন একসাথে কথা বলা যাবে। ও মাই গড, মানে একটা হাব, এটা কি ভিতরে কি হাব আছে নাকি?
জি, ভিতরে হ্যাঁ হাব আছে, ক্যারি কেস আছে, যেটা চার্জিং বক্স, চার্জিং বক্স বলে অনেকে, ডক চার্জার বলে।
ক্যারি কেস আছে? ওকে, হ্যাঁ
আপনারা ইয়ারবাডস এর মতো যেরকম একদম যারা না বুঝতেছেন তারা সেই ইয়ারবাডস আমরা যেভাবে ভিতরে বক্সের ভিতরে রেখে দিলে যেরকম চার্জ হয়, এটাও কিন্তু আপনার সেম চার্জিং হবে। হুম,
আচ্ছা, তার মানে কেউ যদি একটা মাইক্রোফোন ইউজ করতে চায় একটা পারবে, সে চাইলে চারটাও ব্যবহার করতে পারবে।
একটাই পারবে, চারটাই করতে পারবে।
ওকে,
অনেকে দেখেছে এখন কিন্তু বর্তমানে কিন্তু আমরা অনেক সময় চারজন একসাথে ব্লগিং করি, কে শর্ট ফিল্ম করি, কে টিকটক বলে, বিভিন্ন ধরনের ভয়েস দিতে হয় বা হচ্ছে
এবং যারা নাকি হচ্ছে এখনো যে সাংবাদিক জার্নালিস্ট একসাথে দেখা যায় তিন চার জনের সাথে একটা প্রোগ্রাম হয়, তখন কিন্তু হচ্ছে এই ধরনের মাইক্রোফোন গুলো তারা ব্যবহার করতে পারে। চারজনের কাছে চারটা মাইক্রোফোন থাকবে, একটা রিসিভার থাকবে হচ্ছে ক্যামেরা অথবা মোবাইলে।
ব্যবহার করতে হয় একটা রিসিভার মোবাইলের জন্য। তো এটার মডেল থেকে আপনারা এটা মডেল থেকে আপনারা বিমু কিউ, বিমু কিউ আপনারা ফোর চ্যানেল মাইক্রোফোন বললেই হবে, বিমু কিউ ফোর চ্যানেল।
ওকে, ভিমো কিউ, ওকে
এটা পুরো মডেল থেকে বিমু কিউ মডেলটা, এই মডেলটার দাম রাখতেছি আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা এক বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন, এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন।
ওকে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
তারপর হচ্ছে ডুয়েল, মানে দুজন একসাথে কথা বলার জন্য মোবাইল ক্যামেরা মাইক্রোফোন, মানে মোবাইল ক্যামেরা ল্যাপটপ পিসি সবকিছু দিয়ে ইউজ করতে পারবেন।
Okay,
এটা হচ্ছে কি আপনার বিমু সি, বিমু সি three, এটা model হচ্ছে কি আপনার বিমু সি থ্রি, এটা হচ্ছে কি ব্ল্যাক মাইক্রোফোন।
Vimo C, okay okay, black
এটা হচ্ছে কি আপনারা এটার সাথে কিন্তু চার্জিং বক্স পেয়ে যাবেন, চার্জিং বক্সটা পেয়ে যাবেন মোবাইল ক্যামেরা সবগুলোতে লাগানোর জন্য।
চার্জিং বক্স পাওয়া যাবে। ওকে,
এবং আপনার রিসিভার যেটা আছে এটার ভিতরে কিন্তু আপনারা কিন্তু মাইক্রোফোনের শো করবে যে নেটওয়ার্কিং কত দোনোটা পাইছে কিনা বা কি আসে বিষয় সবকিছু।
শো করবে নেটওয়ার্কের সাউন্ড টাউন্ড পাচ্ছে কিনা সেগুলা।
এটার দাম রাখতেছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা
বারো হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আছে, যেটা হচ্ছে কি আপনারা বিমো এস, বিমো এস, এই মডেলটি ইউসি, এটা হচ্ছে অনলি টাইপ সি, একদম এটা কিন্তু হচ্ছে ক্যারিং বক্স সহ, একদম স্মালি ছোটর ভিতরে খুব দারুণ একটা মাইক্রোফোন।
পেয়ে যাবেন। ওকে, ইউসি না? আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর, ক্যারিং বক্স সহ।
এই মাইক্রোফোনটার
আর এটা ক্যারিং বক্স থাকাতে কিন্তু হচ্ছে অনেক সুবিধা হয়। অনেক সময় আপনি মাইক্রোফোনের চার্জ হয়ে গেছে, আপনি জাস্ট হচ্ছে বক্সের ভিতরে রেখে দেবেন, চার্জ হয়ে যাবে অটোমেটিক্যালি। মানে এগুলো কিন্তু এক ধরনের সুবিধা। এখন কিন্তু সবাই এই ধরনের মাইক্রোফোনগুলো খুঁজে।
জি এই মাইক্রোফোনটার প্রাইস রাখতে আমরা মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ঠিক আছে।
তারপর হচ্ছে যারা হচ্ছে একটু আর একটু প্রফেশনাল টাইপের কন্ডেন্সার মাইক্রোফোন বলেন, কন্ডেন্সার মাইক্রোফোন চাচ্ছেন, সেটার মডেল হচ্ছে কি আপনারা সি ওয়ান কে ওয়ান।
হুম,
এটা কিন্তু একটা সাউন্ড কার্ড সহ দুই চ্যানেল একটা সাউন্ড কার্ড, মানে দুইটা মাইক্রোফোন একসাথে ইউজ করতে পারবেন।
সি ওয়ান কে ওয়ান।
এটা কিন্তু স্মার্টফোন বলেন, ট্যাব বলেন, ল্যাপটপ বলেন, পিসি বলেন, সবগুলোতে আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু পাঁচ ধরনের সাউন্ড চেঞ্জার আছে,
মানে সাউন্ড চেঞ্জিং অপশন আছে। ওকে
চেঞ্জিং অপশন আছে, আপনার পাঁচ ধরনের সাউন্ড চেঞ্জিং অপশন আছে। এবং হচ্ছে এটাকে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট থ্রি পর্যন্ত আপনারা যে পুটগুলো এগুলো সবগুলো লাগাতে পারবেন। এবং এটা কিন্তু এক্সেলার পুট দিয়ে দুটো এক্সেলার পুট দেওয়া আছে, যে এক্সেল পুটের মাধ্যমে আপনারা মাইক্রোফোনটা কানেক্ট করতে পারবেন। এই মাইক্রোফোনটার প্রাইস রাখতেছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। এই মাইক্রোফোনগুলো হচ্ছে যারা বিশেষ করে একদম হাই লেভেলের প্রফেশনাল সাউন্ড কোয়ালিটি চাচ্ছেন, একদম নয়েজ ক্যান্সেলেশন আসবে না,
মানে প্রফেশনালি কাজ করার জন্য যারা আসলে মাইক্রোফোন চলে চান ভালো, তারা কিন্তু হচ্ছে এই মাইক্রোফোনটা দেখতে পারেন।
এই মাইক্রোফোনটা নিতে পারেন। এটার দাম পড়তেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
পনেরো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আপনারা আমাদের কাছে ওয়্যারলেস মাইক্রোফোন, এটা দুইভাবে ইউজ করতে পারবেন, তার সিস্টেমে ইউজ করতে পারবেন, মাইক্রোফোনটা চার্জ করে আপনারা ওয়্যারলেস সিস্টেমে ইউজ করতে পারবেন।
মানে এটার সাথে দুইটা অপশনই আছে।
দুইটা অপশন আছে, এটা হচ্ছে ওয়্যারলেস সিস্টেম এবং তার সিস্টেম, দুটোটাই আপনার অপশন দেওয়া আছে।
ওকে ওকে ওকে
এবং যে তারটা দেওয়া আছে তারটা কিন্তু টাইপ সিও দেওয়া আছে, ইউএসবি দেওয়া আছে, আর ওয়্যারলেসটা কিন্তু অবশ্যই আপনারা ইউএসবি পেয়ে যাচ্ছেন, এই টাইপ সি পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, টাইপ সি পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে কি আপনারা এনজয় উইন প্রো, এই ওয়্যারলেস মাইক্রোফোনটার প্রাইস রেখেছি আমরা মাত্র নয় হাজার টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটা নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আছে, এটা হচ্ছে কি আপনারা কমিকারি, এটা হচ্ছে কি আপনার শুধু ওয়্যার মাইক্রোফোন, যেটা হচ্ছে টাইপ সি এবং ইউএসবি পোর্ট থাকবে, ওয়্যারলেস ছাড়া।
ঠিক আছে। কমিকর, ও এটা অনেকে যে গেমিং স্ট্রিমিং, লাইভ স্ট্রিমিং করার জন্য আসলে এই ধরনের মাইক্রোফোন।
এটা দাম রাখতেছে জি, এগুলো সবগুলো কিন্তু আট জিবি, আট জিবি।
আট জিবি, ওকে,
তো এটার দাম রাখতেছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা
আট হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটা নিতে পারবেন। আমরা কিন্তু অলরেডি একটা কমিকা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখলাম। এখন হচ্ছে আমরা সবচেয়ে কম দামি যে মাইক্রোফোনগুলো, কম দামি বেশি দামি বাজেটের ভিতরে যে ওয়্যারলেস এবং ওয়্যার মাইক্রোফোনগুলো, এগুলো আমরা দেখাবো।
বা বাজেটের ভিতরে। ওকে, আচ্ছা।
তো সর্বপ্রথম হচ্ছে আমাদের হাতে যেটা আসতেছে সেটা হচ্ছে কে এইট মাইক্রোফোন। এটা হচ্ছে জাতীয় মাইক্রোফোন, জাতীয় মাইক্রোফোন।
ও রে, এটা যা তো খুব সেলিং একটা মাইক্রোফোন।
এটা অনলি টাইপ সি, টাইপ সির এটা টাইপ সি মাইক্রোফোনের দাম রাখতেছি আমরা শুধুমাত্র সিঙ্গেল মাইক্রোফোন পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে,
তারপর হচ্ছে যারা ডুয়েল মাইক্রোফোন চাচ্ছেন কে নাইন মাইক্রোফোন, এটা হচ্ছে dual microphone only type C, এই মাইক্রোফোনটার প্রাইস রাখতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা,
তারপর হচ্ছে যারা হচ্ছে মোবাইল এবং ক্যামেরাতে ইউজ করতে যাচ্ছেন three point five M M এর, এটা হচ্ছে dual microphone K thirty five, এটার দাম রাখতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা আপনাকে ডুয়েল মাইক্রোফোন পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আছে, যেটা হচ্ছে কি আপনাকে ডিকে ইলেভেন বলে বা জে তেরো বলে।
ঠিক আছে।
তো ডিকে ইলেভেন জে তেরো এই সেম প্রোডাক্টে হচ্ছে কি আপনারা চার্জিং বক্স সহ এবং কত পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন।
ডিসপ্লেতে দেখাবে।
অনলি টাইপ সি, এটার দাম রাখতেছি আমরা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটা নিতে পারবেন। তারপর হচ্ছে অনেকে থ্রি ইন ওয়ান মাইক্রোফোন খুঁজতেছেন, যেটা হচ্ছে আইফোন থাকবে,
ঠিক আছে। ও মানে হচ্ছে lightning port, type C port, three point five M M jack সহ,
জি জ্যাকশো থ্রি পয়েন্ট ফাইভ জ্যাকশো ডাবল মাইক্রোফোন খুঁজতেছেন, ডাবল মাইক্রোফোনটার প্রাইস পড়তেছে মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ
সিঙ্গেল মাইক্রোফোনের প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা থ্রি ইন ওয়ান।
পনেরোশো টাকা, ওকে ওকে,
তারপর হচ্ছে যারা আরেকটু ভালো মানের মাইক্রোফোন চাচ্ছেন, নয়েজ ক্যান্সেলেশনটা মোটামুটি একটু ভালো লাগবে, কিন্তু মাইক্রোফোনটা ছোট হতে হবে, যে আপনি মাইক্রোফোনটা যে কলারে রাখছেন বা হচ্ছে শার্টের ভিতরে রাখছেন বা যেখানে রাখেন না কেন মাইক্রোফোনটা দেখা যাবে না, তো তাদের জন্য হচ্ছে এই মাইক্রোফোনটা একদম সিম্পল ছোট একটা মাইক্রোফোন, একদম ইউনিক একটা প্রোডাক্ট।
একদম ছোট, ওকে, ও
তো এটা কিন্তু চার্জিং বক্স সহ কিন্তু এই মাইক্রোফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা টাইপ সি মাইক্রোফোনটা,
ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই ভালো একটা microphone.
খুবই ভালো একটা মাইক্রোফোন।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আর মাইক্রোফোন আছে যেটা হচ্ছে আপনার S X nine, S X nine single microphone, এই মাইক্রোফোনটার প্রাইস পড়তেছে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
S X nine তেরোশো টাকা, ওকে
তারপর হচ্ছে আপনারা যারা ডুয়েল মাইক্রোফোন চাচ্ছেন এস এক্স নাইন, এটার দাম পড়তেছে সতেরোশো টাকা। অনেকে বলে যে ভাই অনেক জায়গায় তো আমি তো কম পাই, তেরোশো টাকা চোদ্দশো টাকা পাই, ভাই মাইক্রোফোনটা নেওয়ার আগে অবশ্যই অরিজিনাল কিনা দেখে নেবেন। আমার প্রোডাক্টটা নিতে গেলে ভাই আপনার কিন্তু সতেরোশো টাকাই পড়বে,
ওকে। তার মানে এই প্রোডাক্টের ভিতরে কিন্তু হচ্ছে আপনারা মানে কপি প্রোডাক্টও পাবেন, ভালো প্রোডাক্টও পাবেন।
ভালো প্রোডাক্ট। কিন্তু আমার হাতে যে প্রোডাক্টটা দিচ্ছেন এস এক্স নাইন, এটা নিতে গেলে আপনার সতেরোশো টাকাই পড়বে, সতেরোশো টাকাই পড়বে।
ভালো প্রোডাক্টের প্রাইস পড়বে সতেরোশো টাকা, ওকে ঠিক আছে,
তো জানি না আজ পর্যন্ত ভিডিওর ভিতরে কেউ তার প্রোডাক্ট হাতে নিয়ে এইভাবে বলে দিছে কিনা যে আমার প্রোডাক্ট নিতে গেলে এত টাকাই পড়বে।
মানে কনফিডেন্টলি,
এখন বাইরে থেকে যদি অনেকে কম পান, বাইরে থেকে কম দামে নিয়ে নিতে পারবেন।
ওকে ঠিক আছে।
তারপর হচ্ছে আমার হাতে যে প্রোডাক্টটা দিচ্ছেন এটা হচ্ছে কি আপনার S K seven five zero, S K seven five zero.
S K seven fifty, okay,
এটা দুইটা কোয়ালিটি হয়, একটা সিঙ্গেল হয় একটা ডাবল হয়।
হ্যাঁ
এটা কিন্তু three point five M M microphone, আপনারা মোবাইল ক্যামেরা সবগুলোতে ইউজ করতে পারবেন। সিঙ্গেল যেটা এটা দাম পড়তেছে পঁয়ত্রিশশো টাকা, আর ডাবল যেটা এটা দাম পড়তেছে পঁয়তাল্লিশশো টাকা,
মানে এটা ডাবলটা নিলে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আর সিঙ্গেলটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, ওকে
চার হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বড় বড় ইউটিউবার অনেকে কিন্তু বড় বড় মার্কেটে যাওয়ার পর কিন্তু কেউ কিন্তু পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা দেওয়া ক্যামেরা এই মাইক্রোফোনটা কেনার কিন্তু রেকর্ড আছে।
ওকে রাইট,
তা আমাদের কাছে ডাবলটা পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা, সিঙ্গেলটা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
তারপর হচ্ছে আপনারা আমাদের কাছে কিন্তু জেমরি ব্র্যান্ডের একটা মাইক্রোফোন আছে, এটা হচ্ছে কি আপনার এম ডাব্লিউ পনেরো, এম ডাব্লিউ পনেরো type C microphone, dual microphone, charging box, এটার দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা।
ও এম ডাব্লিউ পনেরো, ওকে ওকে পঁচিশশো টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু উলানজি ব্র্যান্ডের দুইটা মাইক্রোফোন, একটাই মাইক্রোফোন ব্র্যান্ড হচ্ছে গিয়ে সেম, সবকিছু সেম, শুধু খালি কোয়ালিটি হচ্ছে দুইটা, একটা হচ্ছে আইফোন একটা হচ্ছে টাইপ সি।
ও আচ্ছা, টাইপ সি এর জন্য হচ্ছে এটা নিতে পারবেন, আর আইফোনের জন্য এটা, ওকে
আপনার যার যেটা লাগবে, হ্যাঁ টাইপ সি যারা নিতে চাচ্ছেন তারা ঠিক এটা স্ক্রিনশট দেন, এবং আইফোন যারা নিতে যাচ্ছেন তারা হচ্ছে এটা স্ক্রিনশট দেন।
ওকে
দুটোটার প্রোডাক্ট সেম প্রোডাক্ট, এবং হচ্ছে গিয়ে আপনার দুটোটাই হচ্ছে ডুয়েল মাইক্রোফোন এবং চার্জিং বক্স সহ, একটা আইফোন একটা টাইপ সি।
দুটোটার দামই আমরা রাখতেছি মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। ওকে ওকে,
উনত্রিশশো টাকা হলে আপনারা কিন্তু অরিজিনাল মাইক্রোফোনগুলো পেয়ে যাবেন, জে বারো
যে বারো। ওকে, ঠিক ঠিক আছে।
জে বারো মাইক্রোফোনগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের কাছে হচ্ছে আরেকটা মাইক্রোফোন আছে, যারা তার সিস্টেম মাইক্রোফোন চাচ্ছেন তারা হচ্ছে গিয়ে কেবল সিস্টেম লেভেলের মাইক্রোফোন, সিমকো ব্র্যান্ডের, মডেল হচ্ছে আপনার এস সিক্স ই।
Cable system Synco. Okay,
এটা এটার ভিতরে কিন্তু একটা ক্যারি বক্স দেওয়া আছে, যে এখনো পর্যন্ত যেমন আপনারা রোডের মাইক্রোফোন ছাড়া কিন্তু ক্যারি বক্সটা পাবেন না, একটা পাউচ বক্স পাবেন, কিন্তু এটার ভিতরে খুব সুন্দর একটা ক্যারি বক্স দেওয়া আছে।
carry box আছে,
দাম নিচ্ছি মাত্র নয়শো টাকা, নয়শো টাকা জি।
মাত্র নয়শো টাকা। ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে Boya M one.
M one
Boya M one দুই বছরের গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, দুই বছর নয়শো পঞ্চাশ টাকা।
দুই বছর গ্যারান্টি সহ নয়শো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে যেটা দেখাবো Boya M one pro, battery less, কোনো ব্যাটারি দরকার নেই, হেডফোন সহ ইউজ করতে পারবেন।
ওকে, M one pro
এটার দাম রাখতেছি মাত্র সতেরোশো টাকা, দুই বছরের গ্যারান্টি সহ।
দুই বছর গ্যারান্টি সহ,
তারপর হচ্ছে যারা ব্লগিং করার জন্য বা ইন্টারভিউ করার জন্য যারা ভালো দামের একটা মাইক্রোফোন খুঁজতেছেন, ডুয়েল মাইক্রোফোন খুঁজতেছেন, মোবাইল ক্যামেরা, পিসি, ল্যাপটপ সবকিছু ইউজ করতে পারবেন।
ডুয়েল
এটার ভিতরে ব্যাটারি লাগবে, একটা মোবাইল দিয়ে আপনারা দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। দাম নিচ্ছি মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
তারপর হচ্ছে দুই বছরের গ্যারান্টি সহ যারা ওয়্যারলেস মাইক্রোফোন খুঁজতেছেন, বয়া বি ওয়ান, বয়া বি ওয়ান এটা হচ্ছে আইফোনের জন্য, এটার দাম রাখতেছি হচ্ছে আমরা মাত্র তিন হাজার টাকা।
ওকে, হ্যাঁ,
আর যারা টাইপ সির জন্য খুঁজতেছেন ওটা হবে বি টেন, ওটার দামও তিন হাজার টাকা।
মানে এগুলো হচ্ছে চার্জ চার্জ দিয়ে ব্যবহার করা যাবে, রাইট?
চার্জ দিয়ে ব্যাকআপ ব্যাটারি করা যাবে, ব্যবহার করতে পারবেন। এবং হচ্ছে এটা নয় ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, পঞ্চাশ মিটার পর্যন্ত ডিস্টেন্স ওয়্যারলেস কাজ করবে।
ওকে, আচ্ছা,
যারা হচ্ছে ডুয়েল মাইক্রোফোন খুঁজতেছেন তারা হচ্ছে আইফোনের জন্য তারা বি টু এই মাইক্রোফোনটি নিতে পারেন। এটা দাম পড়তেছে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র চার হাজার টাকা। ওকে, আর যেটা টাইপ সি আছে,
যে চার হাজার টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটা নিতে পারবেন। যারা হচ্ছে টাইপ সি, এটা হচ্ছে ডুয়েল মাইক্রোফোন, এটা দাম পড়তেছে চার হাজার টাকা, দুই বছরের গ্যারান্টি। তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো এটা হচ্ছে Boya M M one plus.
আচ্ছা,
Boya M M one plus এটা হচ্ছে আপনার হেডফোন সহ, হেডফোনের পোর্টটা সহ, এটা দাম পড়তেছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা বয়া এম এম ওয়ান প্লাস।
হেডফোন সহ চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপর হচ্ছে আমাদের কাছে বয়া ব্র্যান্ডের একটা মাইক্রোফোন আছে, যেটা হচ্ছে আপনারা ডাইনামিক মাইক্রোফোন।
আচ্ছা, ডাইনামিক মাইক্রোফোন।
ডাইনামিক মাইক্রোফোন খুব দারুণ একটা পপুলার একটা মাইক্রোফোন, এটার দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডাইনামিক মাইক্রোফোন পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আছে, যেটা হচ্ছে আপনারা ওয়েব ক্যাম সহ এবং মাইক্রোফোন স্পিকার সহ অল ইন ওয়ান একটা মাইক্রোফোন।
ওকে,
এই মাইক্রোফোনটার প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার আটশো টাকা।
আর এই মাইক্রোফোনটা কিন্তু আপনারা যারা নাকি হচ্ছে কনফারেন্স করেন বা মিটিং করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন। কারণ হচ্ছে এটার সাথে হচ্ছে আপনার যে এখানে স্পিকার প্লাস ক্যামেরা, একটা লাইটের ব্যবস্থা আছে যেটাকে হচ্ছে রিং লাইটের মতো বলা হয়, প্লাস দেখতেও কিন্তু খুবই সুন্দর।
জি, মাত্র ছয় হাজার টাকা হলে আপনারা কিন্তু বয়া এই প্রোডাক্টটা দুই বছরের গ্যারান্টি সহ আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এটা আপনারা তারা চুজ করতে পারেন।
তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো বিএম এইট হান্ড্রেড, সবচেয়ে জনপ্রিয় জাতীয় একটা microphone, condenser microphone, B M eight hundred ব্যানকো ব্র্যান্ডের।
Okay, B M eight hundred, okay, condenser microphone
এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, বিএম এইট হান্ড্রেড। ওকে,
জি, এখনো পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং হচ্ছে আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, আপনাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স পৌঁছে যাবে।
মানে তিনশো টাকা অ্যাডভান্স করলে ঘরে পৌঁছে যাবে প্রোডাক্ট।
তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্ট হচ্ছে কি আপনারা B M hundred F X full kit সহ, পুরো বক্স সহ, এটার দাম পড়তেছে পঁচিশশো টাকা।
ওকে, আচ্ছা, ফুল কিট সহ। আচ্ছা
আর একটা আছে আমাদের বিএম শুধু হান্ড্রেড, এটা হচ্ছে ছোট বক্স সহ, এটার দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে মানে মাত্র পনেরোশো টাকা, আর এটা ফুল কিট সহ হচ্ছে পঁচিশশো টাকা,
পনেরোশো টাকা ফুল কিট সহ। জি। তারপর হচ্ছে যারা হচ্ছে শর্ট ফিল্ম করার জন্য, ওয়াজ মাহফিলে রেকর্ড করার জন্য প্যানাসনিকের বুম কিনতে যাচ্ছেন, আপনারা এই প্যানাসনিকের বুমটা কিনতে পারেন। এটার দাম পড়তেছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা প্যানাসনিকের বুম।
জি।
ওকে, ও খুব ভালো একটা,
তারপর হচ্ছে মানব ব্র্যান্ডে যারা হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন খুঁজতেছেন এ জিরো থ্রি, এই মাইক্রোফোনটার প্রাইস পড়তেছে মাত্র আটত্রিশশো টাকা। এটা আটত্রিশশো টাকা থ্রি পয়েন্ট ফাইভ এম এর একটা মাইক্রোফোন।
মাত্র আটত্রিশশো টাকা। ওকে, আচ্ছা
তারপর হচ্ছে যারা হচ্ছে স্পিকার ইউজ করার জন্য বা ক্যামেরাতে ইউজ করার জন্য আপনারা ভালো মানের ডাইনামিক মাইক্রোফোন খুঁজতেছেন, তা আবার ওয়্যারলেস, তো এই মাইক্রোফোনটি আপনারা কিনতে পারেন সিম্ফো, এটা হচ্ছে আপনার ওয়ান ওয়ান থ্রি সিডি একশো তেরো মডেলটি, এটার এটার দাম পড়তেছে মাত্র তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো টাকা।
আচ্ছা, সিংফো না? আচ্ছা, এটার প্রাইস পড়তেছে মাত্র তেত্রিশশো টাকা।
জি।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা আছে সিম্ফো ব্র্যান্ডের ডাব্লু চোদ্দ, ডাব্লু চোদ্দ সবগুলো কিন্তু রিচার্জেবল মাইক্রোফোন এগুলা, এটা দাম পড়তেছে মাত্র ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
ডাব্লু চোদ্দ। আচ্ছা আচ্ছা, ছত্রিশশো। ডুয়েল কোনটা আছে ভাই?
ডুয়েল মাইক্রোফোন আছে হলো আপনার এই যে এটা, এটা হচ্ছে C P one one zero C D, এটা হচ্ছে professional dual microphone, rechargeable microphone, একসাথে এক কানেকশন একটা রিসিভার দিয়ে আপনার দুইটা মাইক্রোফোনে কথা বলতে পারেন, মোবাইল ক্যামেরা পিসি সবগুলোতে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, এটা কিন্তু প্রফেশনাল। ওকে,
এটা দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা,
আচ্ছা, এগুলো দিয়ে কিন্তু আপনার ইন্টারভিউ নিতে পারবেন একসাথে। ওকে,
ইন্টারভিউ নিতে পারেন। এখন হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো, এটা হচ্ছে ফিফাইনের ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো।
ও
প্রথম হচ্ছে গেমারদের জন্য যে প্রোডাক্টটা দেখাবো U S B microphone, U S B gaming microphone.
আচ্ছা,
এটা কিন্তু আট জিবি একটা মাইক্রোফোন, ডেস্ক মাইক্রোফোন। এটার প্রাইস রাখতেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
এবার এটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন অপশন আছে।
নয়েজ ক্যান্সেলেশন অপশন দেওয়া আছে, পাঁচ হাজার আটশো টাকা আপনি কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ওকে, ঠিক আছে, ফিফাইনেরই, এটাও আট জিবি ভাই।
তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো প্রোডাক্টের ফ্রি ফাইনার, এটা এটাও আট জিবি মাইক্রোফোন, এটাও কিন্তু ডাইনামিক মাইক্রোফোন, খুব দারুণ একটা কাজ করবে, একদম নয়েজ আসে নেই বলতে।
আচ্ছা,
মডেল হচ্ছে আপনার K six five eight, K six five eight.
K six five eight, okay,
এই মাইক্রোফোনটির প্রাইস রাখছে আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা আপনি কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে যারা হচ্ছে এটার চেয়ে আরো ভালো চাচ্ছেন, প্রশ্ন মানে আপনারা যারা ভয়েস ওভার দিতে যাচ্ছেন, মানে সাউন্ড কোয়ালিটি অনেকটা নিখুঁত লাগবে, ভালো লাগবে, হেডফোন সহ লাগবে, ভলিউম কমাতে বাড়াতে পারবেন এবং মাইক্রোফোনের ভিতরে মিউট অপশন থাকতে হবে।
ঠিক আছে, ওকে, মানে এটার থেকেও ভালো।
তো আপনারা হচ্ছে সিক্স নাইন জিরো এই মাইক্রোফোনটা নিতে পারেন। এই মাইক্রোফোনটার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, মডেল হচ্ছে কি ভাই এটা?
জি, সাত হাজার পাঁচশো, K six nine zero, K six nine zero.
K six nine zero. Model না বলতে পারলে ভাই স্ক্রিনশট নেন। ওকে, আচ্ছা
জি। তারপর হচ্ছে যারা হচ্ছে ফুল কিট সহ একটা মাইক্রোফোন চাচ্ছে, আরো আছে ভাই, আরো আছে, আরো আছে যেগুলো হচ্ছে এখনো দেখাতে পারিনি, আরো সময় সময়ের জন্য আমি কিন্তু পুরো মাইক্রোফোনের বিস্তারিত।
ভাই, আর আছে নাকি আপনার কাছে? আরো আছে। আচ্ছা, ওকে, আচ্ছা, আর একটা লাস্ট এটা বলার আগে আমি আরেকটা জিনিস বলি, কারণ এত এত মাইক্রোফোন আমি ভিউয়ার্সদের বা যারা দর্শক আছে যারা পারচেজ করবেন মনে করতেছেন, আপনার যদি কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই কিন্তু উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, প্রত্যেকটা মডেল সানি ভাই দিতে পারবে।
জি
কারণ আজকে এতগুলো মডেল, ভিডিওটা তো কম দেখলেন না, আপনারা যদি কোনো পছন্দ থাকে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন।
ভাই, এখনো কিন্তু এখনো কিন্তু আমাদের কিন্তু এই থাকের মাইক্রোফোন গুলো কিন্তু দেখানোই হয়নি,
মানে এগুলা কিন্তু এই যে এইগুলো আছে না, এগুলো কিন্তু এখনো দেখানো হয়নি।
এখনো দেখানো হয়নি।
ওকে,
তো তারপর হচ্ছে আপনার ফিফাইনের মাইক্রোফোন যেটা হচ্ছে six eight three full microphone kit সহ, এটার প্রাইস রাখতেছে হচ্ছে আমরা মাত্র ছয় হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা আপনার কিন্তু ফুল কিট সহ এই মাইক্রোফোনটা পেয়ে যাবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে ফুল কিট সহ।
এবং এগুলোর সাথে কিন্তু সবগুলোর সাথে কিন্তু আপনারা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। মাইক্রোফোনগুলো দেখাবো, এগুলো কিন্তু সেভেন রুমেন্সের একটা মাইক্রোফোন। সেভেন রুমেন্স একদম নতুন নিউ প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে, একদম নতুন ব্র্যান্ডের, যেগুলোর সাথে হচ্ছে আপনারা বাংলাদেশে আমরা কিন্তু এই যে এতক্ষণ যে আমরা মাইক্রোফোনগুলো দেখালাম, এই মাইক্রোফোনগুলো কিন্তু সবগুলো কিন্তু এশিয়াতে, মানে আমাদের যারা যেমন বাংলাদেশে বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তানে বলেন, এগুলাতে কিন্তু এই boya microphone বা যে উলানজির এই মাইক্রোফোনগুলো, এই মাইক্রোফোনগুলোর জনপ্রিয়তা।
মানে একবারে নতুন এগুলা। আচ্ছা, হ্যাঁ, হুম,
কিন্তু ইউএসএ কিন্তু আপনারা কিন্তু যেমন সেভেন রুমেন্স আছে, কমিকা আছে, রোড আছে, আরো বিভিন্ন অনেক ব্র্যান্ড আছে, যেমন ব্লুয়েতি আছে, এগুলো কিন্তু বাংলাদেশে কিন্তু সচরাচর না। তা আমরা হচ্ছে যেগুলো ইউএসএ ভালো মানের চলে
মানে এগুলা বা আসলে বাংলাদেশে ইম্পোর্ট করা হয় না এতদিন, এখন হচ্ছে আপনার I-Tech TM বিডিতে পেয়ে যাবেন সেভেন রুমেন্সের Rimo S one L N একটা আর রিমো এস ওয়ান ইউসি একটা।
হয়নি এতদিন পেয়ে যাবেন seven seven microphone.
ভাই দুইটার কাহিনী কি?
ইউসি একটা, এলএন এলএন হচ্ছে আইফোন আর ইউসি হচ্ছে টাইপ সি,
আচ্ছা, দুইটার সাথে হচ্ছে চার্জিং হাব আছে, রাইট?
চার্জিং হাব আছে। জি,
তার মানে এটা আর হচ্ছে ব্যাটারি ব্যাকআপ যদি এগুলোতে কমে যায় সেক্ষেত্রে আপনি হাবে দিয়ে চার্জ করে নিতে পারবেন,
চার্জ করে নিতে পারবেন। হাবের চার্জ কতটুকু আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন।
সেটাও ডিসপ্লেতে দেখা যাবে। এই যে আপনি দেখেন এখানে হান্ড্রেড যে লেখা, এই হান্ড্রেড আপনার ধরেন নাইনটি হলো, এইটি হলো, সেটাও কিন্তু দেখতে পারবেন।
এটা জি,
ওকে
প্রত্যেকটা প্রোডাক্ট আইফোন নেন, টাইপ সি নেন, দুটোটা প্রোডাক্টের দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, এক বছরের ওয়ারেন্টি সহ।
ওকে, আচ্ছা
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আছে রিমো, Rimo D W ten, D W ten এটা কিন্তু মিনি মাল্টি ফিচার্স ওয়্যারলেস একটা মাইক্রোফোন, অনেক সুন্দর একটা মাইক্রোফোন।
আচ্ছা, D W ten, ও এটাও সুন্দর কিন্তু ভাই।
এটার ভিতরে আরো আরো ব্যাকআপ আরো বেশি পাওয়া যাবে।
এটা মনে হয় আরো ব্যাকআপ মনে হয় আরো বেশি পাওয়া যাবে, মনে হয়
এটাতে আপনার যে চার্জিং ব্যাকআপটা পাবেন, এটা থেকে আপনার মিনিমাম পনেরো ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, পনেরো ঘন্টার মতো।
পনেরো ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাবে।
জি, এখানে লেখা আছে পনেরো ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
ওকে
এবং হচ্ছে যে ডিস্টেন্স, এটা থেকে আপনার একশো মিটার পর্যন্ত ডিস্টেন্স দিবে। এবং এটার ভিতরে three point five M M এর জ্যাক দেওয়া আছে, এটা দিয়ে আপনারা কানেকশন করে নিতে পারবেন।
ওকে, এটার প্রাইস কত পাবো?
এটার প্রাইসটা পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর হচ্ছে আমি যে মাইক্রোফোনটা দেখাবো সবচেয়ে হেভি একটা মাইক্রোফোন, হেভি মাইক্রোফোন, অনেক ওয়েট মাইক্রোফোন, ষোলো জিবি মেমোরি কার্ড বিল্ডিং দেওয়া আছে।
হেভি মানে অনেক ওয়েটই নাকি ভাই? কেন ভাই? মানে এটা কি হচ্ছে ভয়েস রেকর্ড হিসেবে ইউজ করা যাবে?
আপনি ভয়েস রেকর্ড হিসাবে ইউজ করার জন্য আপনি চাইলে মাইক্রোফোন হিসাবে ইউজ করতে পারবেন, চাইলে ভয়েস রেকর্ডার হিসাবে ইউজ করতে পারবেন।
ও ও তার মানে এটা কিন্তু চাহিদা আছে, টু ইন ওয়ান, মানে একসাথে দুইটা।
টু ইন ওয়ান, জি দুইটা,
মানে আসলে ওয়েট বলতে হচ্ছে কিন্তু হচ্ছে স্পেকে ওয়েট, মানে কাহিনী হচ্ছে কি যে আপনি এই একটা মাইক্রোফোন কিনলে আপনি হচ্ছে মাইক্রোফোনের কাজও করতে পারবেন, আবার হচ্ছে রেকর্ডার হিসেবে কাজ করতে পারবেন।
হ্যাঁ জি। আর মাইক্রোফোনগুলো কিন্তু মেটাল হবে, মাইক্রোফোনগুলো মেটাল হবে এবং ডিসপ্লে হবে, চার্জিং বক্সটাও খুব হেভি হবে।
মেটাল হবে, রাইট?
এবং এটার সাথে কিন্তু ষোলো জিবি মেমোরি কার্ড দেওয়া আছে।
ওকে
আর এর ভিতরে হেডফোনের পোর্ট দেওয়া আছে, আপনারা লাইভ মনিটর করার জন্য যেই কথাগুলো বলতেছেন সেগুলো শোনার জন্য সাথে সাথে শুনতে পারবেন আপনার কথাগুলো।
ওকে, প্রাইস দিবেন কত?
এটার প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটা নিতে পারবেন। এটা থেকে একসাথে দুজনে ইউজ করতে পারবেন।
ঠিক আছে, ওকে, একসাথে দুজন,
আমাদের কাছে আরেকটা, এখন আরেকটা যে মাইক্রোফোনটা থেকে, এটা কিন্তু ফোর চ্যানেল মাইক্রোফোন, মানে চারজন একসাথে কথা বলার জন্য।
ফোর চ্যানেল। মানে এর আগে একজন একটা দেখাইছিলাম, ওইটা তো চারটা মানে মাইক্রোফোন এবং একটা রিসিভার, এটাতেও কিন্তু চারটা মাইক্রোফোন, একটা চারটা, আর হচ্ছে একটা হচ্ছে রিসিভার।
এটা তো চারটা, এটা তো চারটা, জি।
আপনি সিঙ্গেলও ব্যবহার করতে পারবেন, আবার চারটাও ব্যবহার করতে পারবেন। ওকে,
এটা হচ্ছে আপনাকে পনেরো ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, চার্জিং বক্স সহ, এটাও এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ডিস্টেন্স কিন্তু দুইশো মিটার ভাই, এটাই
জি, এটা ডিস্টেন্স হচ্ছে দুইশো মিটার। এটার প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
জি, তা আজকের জন্য এই পর্যন্তই।
আর আছে ভাই? আর আছে আজকে আর দেখাবেন?
না আজকে।
মানে আজকে কিন্তু আপনাদেরই জন্য ভিউয়ার্স, আপনাদের জন্য সানি ভাই কিন্তু অনেকগুলো কালেকশন আছে। কারণ এই যে এত এত মাইক্রোফোন, এর ভিতরে আপনি একটু বাছাই করেন যে আপনার কোনটা লাগবে। যেহেতু হচ্ছে ফুল ভিডিও দেখছেন, ধন্যবাদ আপনাদেরকে। কারণ আপনারা অবশ্যই কিন্তু আইটেক টিম বিডির সাথে থাকবেন। বরাবর কিন্তু IT প্রোডাক্টগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু সানি ভাই আপনাদের সামনে আসে আপনাদের প্রয়োজন অনুযায়ী। তো আজকের ভিডিওটা আমরা আইটেক টিম বিডি থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।